পাঁচ নম্বর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বলছেন যে জাকাত সম্পূর্ণ টাকা বা জাকাতের সম্পূর্ণ টাকা যে কোনো একজন ব্যক্তিকে দেওয়া যাবে নাকি কয়েকজনের ভিতর ভাগ করে দিতে হবে? জাকাল্লাহ খায়ের। জাকাতের টাকা, জাকাত যখন বের করবেন তখন দেখবেন যে আপনার আশেপাশে যেখানে আপনি বাস করছেন সেখানে যদি সব রকমের লোক থাকে সব রকম লোককে দিতে হবে। ফোকারা মাসাকিনও আছে, আর সেখানে আল মুআল্লাফাতে কুলুব, সেখানে নিয়ে মুসলিমরাও আছে, অথবা কিছু অমুসলিম আছে যাদেরকে আকৃষ্ট করলে করা যেতে পারে ইসলামের দিকে, এরকম আছে, দুর্বল ইমানের হয়ে আছে, এদের ইমানকে শক্তিশালী করতে হবে। আর তারপরে ফিসাবিলিল্লাহ আছে, আর তারপরে ইবনুস সাবিলও আছে, ঋণীও আছে, ওয়াল গারেমিনও আছে, আর বন্দিও আছে, ওফির রেকাব ইত্যাদি ইত্যাদি আছে। তাহলে সবগুলিতে দেবেন, সবগুলিতে দেবেন। আর যদি দেখা যায় তার বা এতগুলি নাই হয়তো, কিন্তু মিসকিন মেলা আছে, গ্রামে দেখছেন যে পঞ্চাশ জন মিসকিন গরিব আছে, আর শুধু একজনকে দেবেন, এটা ঠিক হবে না। সবার হক আছে, আপনার প্রতিবেশী, আশেপাশে আপনার গ্রামবাসী, এরা সবাই, সুতরাং সবাইকে দেবেন। কিন্তু যদি দেখা যায় যে না আমার গ্রামে প্রায় সব সচ্ছল, একজনকে দিয়ে দিলাম আর তার বড় ধরেন একটা সমস্যার সমাধান করে দিলাম, তো কোনো দোষের কথা নেই, জায়েজ আছে। নিকট আত্মীয় এবং নেক মানুষ, নেক মানুষ, ভালো মানুষ মোটামুটি, আর তাকে চাইছেন একটু স্বাবলম্বী করে দেবো, তো অসুবিধা নেই, যে কোনো একটা কাজ ধরিয়ে দিলেন তাকে কিছু জাকাতের পয়সা দিয়ে, তো ভালো কথা। এইরকম যদি দেখা যায় তাহলে একজনকেও দেওয়া যেতে পারে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে গরিব মেলা, যখন মেলা গরিব তার মধ্যে শুধু বেছে একজনকে দেবেন, এটা ঠিক হবে না। জি।